আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, হস্তমৈথুন করা জায়েজ আছে কি? এর উত্তর হচ্ছে, হস্তমৈথুন করা জায়েজ নয়। তবে ক্ষেত্র বিশেষ, যেমন কোনো ব্যক্তি বিবাহ শাদী এখনও করে নাই, তো বিবাহের পূর্বেই সে জিনা করার থেকে বিরত থাকতে পারছে না, তো সেই ব্যক্তির জন্য ছোট হারাম কাজটা জায়েজ আছে বড় হারাম কাজ থেকে বিরত থাকার জন্য। যেমন যে ব্যক্তি জিনা বা গুনাহ করার জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে পারতেছে না, এমত অবস্থায় সে নিরুপায় হয়ে হস্তমৈথুন করা তার জন্য জায়েজ আছে। তো এমনিতে হস্তমৈথুন করা, হ্যাঁ, এমনিতেই হস্তমৈথুন করা জায়েজ নয়, বরং মাকরুহে তাহরিমি। ফতোয়ার কিতাব ফতোয়া শামী 3 নম্বর খণ্ডের 371 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখিত হয়েছে।